ফারুক হাসানের উপরে এইভাবে হামলা চালিয়েছিল, আওয়ামী লীগের সময় হামলা চালিয়েছে। আমরা সেই সময় হয়তো ওইভাবে তাদেরকে প্রতিহত করতে পারি নাই, কারণ আওয়ামী লীগ একটি ভয়ের রাজ্য বাংলাদেশে তৈরি করেছিল। ঠিক একই কায়দায় যদি এখন এই শহীদ মিনারে আমাদের মতন যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে হামলা মামলার শিকার হতে হয়, তাহলে কিসের পরিবর্তন হলো? এই ছাত্র জনতা জীবন দিয়ে কিসের পরিবর্তন করলো? আর কোন সরকারকে ক্ষমতায় বসালো? স্বরাষ্ট্র উপদেষ্টা কি করে? গতকাল আপনারা দেখেছেন, আমি এই ঘটনার সাথে সাথে ফারুক হাসানকে নিয়ে আমি শাহবাগ থানায় গিয়েছিলাম। রমনা জোনের ডিসির সাথে আমি কথা বলেছি, এডিসির সাথে কথা বলেছি এবং ওসির সাথে কথা বলেছি। ওসি তখন বলে সেখানে চেয়ার ছোড়াছুড়ির ঘটনা ঘটেছে। তিনি নিজে দেখেছেন ফারুক হাসানের কি অবস্থা, তার কপালে কোপ দেওয়া হয়েছে। তিনি বলেন তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। এইরকম ওসি আমরা দেখতে চাই না, আমরা চাই জনগণের পুলিশ। রাতে আমরা উপদেষ্টা আসিফ মাহমুদের সাথে কথা বলেছি। ফোন দেওয়ার পরে তিনি বললেন যে ভাই তথ্যপত্র পাঠান। আমি দুইজন আসামির, যে দুইজনের নেতৃত্বে শরীফ এবং হিল্লোল, যে দুইজনের নেতৃত্বে এইখানে 20 থেকে 25 জন হামলা চালিয়েছে, তাদের সমস্ত তথ্য আমি আসিফকে দিয়েছি। আজকে সকালে উপদেষ্টা শারমিন মুর্শিদ আমাকে ফোন দিয়েছিলেন, তাকে আমি বিস্তারিত ঘটনা খুলে বললাম এবং তাকে আমি তথ্য পাঠিয়েছি। তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছেন, কিন্তু এখনো পর্যন্ত এই স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো পদক্ষেপ আমরা দেখি নাই। এখনো পর্যন্ত সেই আসামিরা হাসপাতালে বসে বসে লাইভ করছে। আমাদের পুলিশ কি করছে, আইজিপি কি করছে, ডিএমপি কমিশনার কি করছে? শহীদ মিনার মতন জায়গায় একটি নিবন্ধিত রাজনৈতিক দলের সিনিয়র সহসভাপতির উপরে এই ধরনের হামলা ঘটলো, এখনো পর্যন্ত উপদেষ্টাদের কেউ ফারুক হাসানকে দেখতে যায়নি। তাদের ভূমিকা কি? যারা এই বিপ্লবে ভূমিকা রেখেছে, এই বিপ্লবীদেরকে এই সরকার রক্ষা করতে পারছে না। আমরা এর আগে দেখেছি ছাত্ররা তারা যারা বিপ্লবী ছিল, শেখ হাসিনার পতনে ভূমিকা রেখেছে, তাদেরকে গুপ্ত হত্যার শিকার হতে হয়েছে। এই প্রোগ্রাম চলছে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা বলতে চাই, আপনি যদি এই আসামিদেরকে গ্রেপ্তার করতে না পারেন তাহলে আপনি পদত্যাগ করেন। এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা।
কীভাবে দেয়? উপস্থিত গনঅধিকার পরিষদের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা, সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের বক্তব্যে এখানে জড়ো হওয়া সকলেই পরিষ্কার হয়েছেন আমরা এখানে কেন দাঁড়িয়েছি। গতকালকে শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদ নামক একটি সংগঠনের কর্মসূচিতে আমন্ত্রিত অতিথি হিসেবে এসে বক্তব্য দেওয়ার শেষ পর্যায়ে আমরা লক্ষ্য করেছি, আপনারা যারা উপস্থিত সাংবাদিক ছিলেন তারাও দেখেছেন, একটি ছেলে বাদিক থেকে এসে পেছন থেকে দুটি লোক ফারুক হাসানের বক্তব্যে প্রতিক্রিয়া দেখিয়েছে এবং মঞ্চের ওই প্রোগ্রামের সভাপতি নাকি ফারুক হাসানকে বলেছিল যে ছাত্রদলের ছেলেরা আপনার বক্তব্যে খেপেছে। ফারুক হাসান বক্তব্য শেষ করে এখান দিয়ে যাওয়ার পথেই সেই শরীফ যেই ছেলেটির, সে হাত ইশারা দিয়ে ডেকে আনলো আরো কয়েকজনকে এবং ফারুক হাসানের উপরে হিংস্র জন্তুর মতো যেমনি শিকার ধরে তেমনি হামলে পড়েছেন এবং তাকে বেধড়ক মারধর করে রক্তাক্ত করেছেন। সিনেমা স্টাইলে দৌড়ে দৌড়ে তাকে মেরেছেন। ঘটনাগুলো দেখেন যে আয়োজক সভাপতি বলেছিল যে ছাত্রদল নাকি তার বক্তব্য খেপেছে, অথচ ছাত্রদলের এখানে কোনো ধরনের সম্পৃক্ততা ছিল না, এই কর্মসূচিতেও ছাত্রদলের কিছু না। তাহলে আয়োজক সভাপতি কেন বলল? তাহলে তারা যে হামলা করবে এটি তাদের পূর্ব পরিকল্পিত এবং ছাত্রদলের উপরে ওরা দায় চাপাতে চেয়েছিল। ফারুক হাসান শুরুর দিকে যাচাই বাছাই না করতে পেরে হয়তো ভেবেছিল যে ওরা যেহেতু আয়োজক, ওরা বলেছে এটা বোধহয় সত্য, কিন্তু পরবর্তীতে দেখা গেল ছাত্রদলের কোনো সম্পৃক্ততা নেই। রহস্যটি হচ্ছে এই একই প্রোগ্রামে আমাকেও দাওয়াত করেছিল, আমাদের সাধারণ সম্পাদক রাশেদ খানকেও দাওয়াত করেছিল। কারণ আমরা যদি আসতাম এই দুজন, তাহলে হামলাটি হয়তো আমাদের উপরে হতো। আবার হামলা করেছে কারা? এই আন্দোলনে নাকি তারা আহত হয়েছে। এখন আন্দোলনে আহত হয়েছে নাকি অন্য কোনো অপকর্ম করতে গিয়ে আহত হয়েছে সেটি আমরা জানি না, কারণ এখন তো বিপ্লবের ঝান্ডাধারী অনেককে দেখা যায়, বিপ্লবের দোকানদার, বিপ্লবের দোকান। অথচ এই 5ই আগস্টের পূর্বে এই ভুইফোড় সংগঠন এবং এই সমস্ত ব্যক্তি, এদের খবর ছিল না।
তো এটা আমাদের জন্য অশনি সংকেত যে বিপ্লবের ব্যানার নিয়ে নব্য নব্য বিপ্লবী দোকানদার দাঁড়িয়ে যাচ্ছে আর নতুন নতুন দোকান খুলছে। সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, সোশ্যাল মিডিয়া অপারেটর, এখানে যারা ইউটিউব, ফেসবুক চ্যানেল অপারেট করেন তাদেরকেও বলতে চাই, এইভাবে যদি আপনারাও ভুইফোর মানে বলতে গেলে কথাবার্তা অসংলগ্ন, স্বাভাবিক সুস্থতা আছে কিনা জানা নাই, এদের দেখে অনেকেই বোন ধরে আসিফ নজরুল ইউনূস স্যারের একটা ছবি লাগাইয়া, একটা থাম্বনেল লাগাইয়া একটা গরম হেডলাইন দিয়ে যে ইউনূসকে টেনে নামাতে হুমকি দিলেন অমুক, একই করলেন আসিফ নজরুল, বললেন ছাত্র নেতা, যুব নেতা, অমুক তমক। এই ধরনের এই যে চটকদার চটকদার হেডলাইন করা, এটা তো একটু কমন সেন্সের বিষয় যে এইগুলো এইভাবে প্রচার করা উচিত না। এবং এই যে জুলাই গণ অভ্যুত্থানের পরে এই বিপ্লবের দোকানদাররা অমুক সাংবাদিককে হুমকি দিচ্ছে, অমুক হাউসে হুমকি দিচ্ছে যে আপনার হাউস ফাঁসিবাদের দোসর, অমুকে এই ছিল, আপনারা আমাদের নিউজ কাভারেজ করেন না, আসেন, না হলে কিন্তু অমুক হবে তমুক হবে, এমন কিছু বিশৃঙ্খলা হয়েছে। এই বিশৃঙ্খলা বাবদ উৎসাহী কর্মকাণ্ডে পরিষ্কারভাবে আমাদের বিন্দুমাত্র সমর্থন নাই। আমরা বিনয়ের সাথে অনুরোধ করব, সাংবাদিকতার বাইরে একজন নাগরিক হিসেবে এই সমস্ত ভুইফোড় ব্যক্তি এবং সংগঠনের কর্মকাণ্ডকে আপনারা উৎসাহিত করেন না। এখন আমার মূল বক্তব্য যেটি, আমাদের শঙ্কা যে আজকে এইখানে ফারুক হাসানকে ছুরি দিয়ে এইখানে আঘাত করে কপাল কেটে গিয়েছে। ছুরি তারা কোত্থেকে নিয়ে আসলো? তাহলে তাদের হাতে ছুরি আগে থেকে ছিল। এইখানে আমি কিংবা রাশেদ খান যদি থাকতাম, আমাদেরও তো পেটের মধ্যে একটা ছুরি চালিয়ে দিতে পারত। তো সরকারের সাথে আমাদের কোনো বিরোধ নাই, মুখোমুখি অবস্থানও নাই। কারণ এই সরকারের যে উপদেষ্টা সবচেয়ে ডেডিকেটেডকে নাহিদ ধরেন মার খেয়েছে, নাহিদ মার খেয়েছে একদিন, এইখানে যারা দাঁড়িয়ে আছে শতদিন মার খেয়েছে। 28 বছর পরে ডাকসুর ভিপি হয়ে ক্যাম্পাসে যে কয়বার মার খেয়েছি, অনেক উপদেষ্টা আওয়ামী লীগের বিরুদ্ধে ওই কয়েকদিন বক্তব্য দেন নাই। অবশ্যই আসিফ এবং নাহিদ তো আমাদের সহ আন্দোলনকারী, আরো অনেকে মাহফুজ সবাই আমাদের ঘনিষ্ঠ, আমাদের সহযোদ্ধা, সহকর্মী, একসাথে এনআরসিসি এর বিরুদ্ধে আন্দোলন করছি, ডাকসুতে নির্বাচন করেছে তারা, ছাত্র অধিকার পরিষদের সাথে ছিল। আমি যা শুধু বললাম এই কারণে যে এখানে কয়েকজন এই আন্দোলনের যারা ফ্রন্ট সাইজে ছিল তাদের ডেডিকেশন আছে, ত্যাগ আছে, আর কিছু হচ্ছে মৌসুমী নেতা, শুধুমাত্র 10-12 দিনের মিডিয়া কাভারেজে এখন বিশাল নেতা হয়ে গেছে। তাদেরকে ঢুকাইছিল ছাত্রলীগ আন্দোলনের গতিবিধি পর্যবেক্ষণ করার জন্য, আন্দোলনের স্পাইগিরি করার জন্য। 18 জুলাই যখন কথা বলি যে ভাই এক দফার বিকল্প নাই, এক দফা ছাড়া এই জাতির মুক্তি নাই।